আমাদের বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগর দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের আমাদের মূল সমাবেশের উদ্দেশ্য ছিল আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে আজকের এই আমাদের বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আমাদের আজকের এই প্রোগ্রামে বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের ঢাকা মহানগর দক্ষিণ এবং উত্তরের নেতৃবৃন্দ, বিশেষ করে বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কেন্দ্রীয় সভাপতি মৌলানা জাহিদুজ্জামান সহ ঢাকা মহানগর দক্ষিণের যুব মজলিসের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা। আমাদের এই বর্তমান সরকারের কাছে প্রত্যাশা হলো যারা শাহাদত বরণ করেছেন তাদের রক্তের বদলা নেওয়া, এবং সেটা হলো কেসাসের ভিত্তিতে শরিয়া ভিত্তিক আইন হলো হত্যার বদলে হত্যা, এবং আওয়ামী লীগের যারা এই হত্যার সাথে জড়িত তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানো, এবং যারাই আসামি সাব্যস্ত হবে তাদেরকে সঠিক বিচারের আওতায় এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো। এটা নিয়ে কোনো দোআশা নেই, এটা দিবালোকের নিয়ে স্পষ্ট যে আওয়ামী সরকার এবং তার গুন্ডা বাহিনী, যুবলীগ, ছাত্রলীগ সহ সমস্ত সংগঠন এটার সাথে জড়িত ছিল। সাথে ওই সময়কার সময়ে প্রশাসনের সাথে লিয়াজু করে তারা এই হুজুরদের বিরুদ্ধে, হেফাজতের বিরুদ্ধে তারা এই নেশাখোর বা এই গণহত্যার সাথে তারা জড়িত হয়েছিল। এজন্য আমাদের যে ইউনিট সরকারের কাছে দাবি হলো যে আমরা সর্বোচ্চ পর্যায়ের বিচারের দাবি করি, সর্বপ্রথম শেখ হাসিনাকে ফাঁসির কাঠগড়ায় আমরা দেখতে চাই।
আপনার নাম মানুষ, বাংলার মানুষ স্বর্ণাক্ষরে লিখে রাখবে। এই বিচার হবে, আজ হোক কাল হোক পরশু হোক, এই বিচার হবে। আমরা চাই সেই বিচার আপনি করুন, আপনি করে আপনার নাম বাংলাদেশের প্রত্যেকটি মানুষের হৃদয়ে লিখে রাখুন। প্রিয় তাওহীদি জনতা, আজকে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আসছেন, এজন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আগামী দিনের আন্দোলন সংগ্রামে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছিল মওলায়ে করিম, সেই শহীদের রক্তের কণিকায় আমরা এখন দাঁড়িয়ে আছি। দয়া করে শহীদের শাহাদাতকে কবুল করো। ইয়া আল্লাহ, শাহাদাতের যত ক্ষতি তাদেরকে সুস্থতার সাথে জীবন যাপন করার তৌফিক দান করো। ইয়া রাব্বাল আলামিন, এই শহীদ সকল বলিদানকে কবুল মঞ্জুর করো। মাওলায়ে করিম, দয়া করে তাদেরকে জান্নাতুল মাকাম দান করো। সুবহান রাব্বিল আলামিন, রহমানির রহিম।